গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বিজয় দিবস অর্জন করতে যারা যেভাবেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, সেটা এই আমাদের বিজয়টা শুধু নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আসে নাই।
এই সেরি, এই উঠ।
আমাদের এই সংগ্রাম শুরু হয়েছিল অনেক আগে। সংগ্রাম শুরু হয়েছিল সতেরোশো সাতান্নর পর থেকে। এই সতেরোশো সাতান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত, ষোলো উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস বিজয় হওয়ার পূর্ব পর্যন্ত সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা নিজেদের নিজেদের জান বাজি রেখে আজকের এই দিনটা অর্জন করেছিল, সকলের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
এই মোবাইল করতে যাবে। কম দামি মোবাইল
এবং হুজুর বলেছেন যে তারা যদি আল্লাহ তাআলার যে শর্ত, এই কথা বলতেছে কেন? হ্যাঁ, কতবার বলতে হয়?
এই দুই চারটা কথা শান্তি আলে ফোন।
ব্যাট লয়ে।
হুজুর বলছেন যে আল্লাহ তাআলার শর্ত অনুযায়ী যে শর্ত, শহীদ হওয়ার জন্য যে শর্ত, সেই শর্ত অনুযায়ী যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দেন এবং সেই মাকাম দান করেন। আমিও হুজুরের সাথে সুর মিলিয়ে সেটাই বলতে চাই যে আল্লাহ তাআলা যেন সেই সকল শহীদদেরকেই উচ্চ মাকাম দান করেন যারা প্রকৃত শহীদ। আমরা তাদের জন্য দোয়া করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আমরা যে জায়গাটাতে আজকে দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গায় যারা জায়গা দিয়ে, টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আজকের এই আধুনিক একটা সুন্দর পজিশন করে দিয়েছেন, যারা যাদের শ্রমে আজকে আমরা ওই চারতলা ভবনে দাঁড়িয়ে কথা বলতে পারছি, তাদের সকলের যারা মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছেন তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি যে আল্লাহ তাআলা যেন তাদেরকে, এটাকে সদকায়ে জারিয়ার কাজ বলা হয় বলে আলেম ওলামারা, তো সেই সদকায়ে জারিয়ার কাজটা যেন তাদের জন্য জারি থাকে এবং যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং আশা করছি যে তারা যেন আরও এইরকম মহৎ কাজ করতে পারে। তো বিজয় দিবসের বা স্বাধীনতা দিবসের আলোচনা প্রতিবারই হয়। ইতিহাস আমাদের মোটামুটি মুখস্থ। স্বাধীনতা যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, ছাব্বিশে মার্চ ঘোষণা হয়েছিল এবং সেই ছাব্বিশে মার্চ থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত যুদ্ধ চলছিল প্রায় নয় মাস। এবং এই নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের অনেক মানুষ, প্রায় তিরিশ লক্ষ মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। অনেক মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিলেন শুধুই স্বাধীনতার জন্য। এবং এরপরে যেটাকে বলা হয় যে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল আমাদের এই স্বাধীনতা। এইরকম স্বাধীনতা অর্জন পৃথিবীর ইতিহাসে বিরল। এইরকম
নাইবা সোজা কথা।
রক্তক্ষয়ী একটা সংগ্রাম, শ্বাসরুদ্ধকর একটি যুদ্ধ, সেটা পৃথিবীর ইতিহাসে বিরল।
নাজবুল কথা বলেন না। উড়ে অ্যালবাম।
সেজন্য আমরা যারা এই আন্দোলন সংগ্রামে যোগ দিয়েছিল এবং আত্মাহুতি দিয়েছিল তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। এবং এই এক সাগর রক্তের পথ বেয়েই আমাদের এই বিজয় দিবস অর্জিত হয়েছে।
হাবিব, বৃষ্টি দেখা বৃষ্টি।
একটা দেশ আমরা পেয়েছিলাম, একটা স্বাধীন পতাকা পেয়েছিলাম, কিন্তু বারবার স্বাধীনতা অর্জিত হয়েছিল দেশের গণমানুষের মুক্তির জন্য। মানুষ
এই যে ব্যাটারি।
শৃঙ্খলাবদ্ধ ছিল, শৃঙ্খল শৃঙ্খলবদ্ধ ছিল।
হ্যাঁ।
সেই শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য আমাদের দেশের তিরিশ লাখ মানুষ প্রাণ দিয়েছিল শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার জন্য। কিন্তু একটা দেশ হিসাবে আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের সার্বভৌমত্ব আছে, আমাদের একটা সরকার আছে, হ্যাঁ, আমাদের একটা রাষ্ট্র হিসাবে আমরা পরিগণিত জাতিসংঘের যে আইন, সেই আইনে পূর্ণাঙ্গ একটা দেশ আমরা এবং জাতিসংঘের সদস্য।
কিন্তু
জিরো ওয়ান চল্লিশ।
এই দীর্ঘ চুয়ান্ন বছরে বিভিন্ন সময়ে এই দেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই নিজেদের স্বার্থে দেশকে ব্যবহার করার চেষ্টা করেছে। এই চেষ্টাটা করতে গিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার যে অর্থ অর্থবহতা সেটা অনেকটাই আমরা হারিয়ে ফেলেছি। আমরা চেয়েছিলাম একটা স্বাধীন সার্বভৌম দেশ, স্বাধীন সার্বভৌম দেশ আমরা পেয়েছি এবং সেটা ছিল জনগণের মুক্তির একটা আন্দোলন, কিন্তু সেই মুক্তি আমরা পাই নাই। স্বাধীন দেশ হিসাবে আমাদের দেশটা স্বাধীন,
কি লাগছে রে।
কিন্তু আমাদের দেশের জনগণ এখনো স্বাধীন হতে পারেনি। আর যদি দেশের মানুষ স্বাধীন না হয় তাহলে বিজয়ের সুখ কিন্তু আর মানুষের।